স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধু, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছে ফাইনালি বন্ধু RRB তোমাদের আজকে বিরাট নোটিশ জারি করলো 17 তারিখে। 17 তারিখের নোটিশটা তোমরা কীভাবে চেক আউট করবে দেখে নাও। ভিডিওটি শেয়ার করে দাও, লাইক করতে ভুলো না, কমেন্টে তোমাদের মতামত জানাবে, ঠিক আছে? তোমার আমি যে প্রসেসগুলো বলছি সেই প্রসেসগুলো দেখে তোমরা একবার দেখে নাও ফটাফট, ঠিক আছে? ফটাফট তোমরা এগুলো দেখতে থাকবে, ভিডিওটি শেয়ার করতে থাকবে। আর তোমাদের আমি নেক্সট ভিডিওতে আবার নতুন একটা আপডেট নিয়ে তুলে ধরবো, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধু, তোমাদের প্রত্যেক ভিডিওতে যেমন তোমাদের জানিয়ে দিই যে কীভাবে সার্চ করবে, এই ভিডিওতে জানিয়ে দিই কীভাবে সার্চ করবে। বন্ধু, তোমরা নিজে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে তোমাদের সার্চ বক্স অপশান থাকবে, সেখানে এসে সবাই টাইপ করবে rrbkolkata.gov.in। এটা টাইপ করার পর সার্চ অপশানে ক্লিক করো, তো দেখবে আবার নতুন পেজ ইন্টারফেস হবে। সেই পেজটা যে ইন্টারফেস হবে দেখবে পুরোপুরি এইরকম আসবে। দিয়ে হালকা করে নিচের দিকে স্ক্রল ডাউন করবে, ঠিক আছে? সার্চ হয়ে গেলে নিচের দিকে হালকা করে স্ক্রল ডাউন করে প্রথমে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করো। সেই লিঙ্কে যদি তোমরা ঠিকঠাকভাবে ক্লিক করো, ঠিকঠাকভাবে দেখবে তোমাদের আবার একটা পেজ ইন্টারফেস হবে। সেই পেজটা পুরোপুরি দেখবে এইরকম আসবে। এই পেজে হালকা করে নিচের দিকে স্ক্রল ডাউন করে 17/3/2025, আজকের ডেট 17/3/2025, এই লিঙ্কে ক্লিক করে নাও। দিয়ে দেখো আবারও নতুন পেজ খুলে আসছে। এই দেখতে পাবে পুরোপুরি এইরকম পেজ খুলে আসবে। এই পেজে হালকা করে নিচে দিয়ে স্ক্রল ডাউন করে 17/3/2025-এ যে নোটিশ দিয়েছে, পাশে ক্লিক here দিয়েছে, সেই ক্লিক হেয়ারে ক্লিক করো। দেখবে ক্লিক হেয়ারে ক্লিক করতে না করতে আবার নতুন পেজ খুলে আসছে। যে ক্লিক হেয়ারে ক্লিক করে দেখবে আবার একটা পেজ খুলে আসছে, পুরোপুরি দেখবে নতুন পেজ খুলে আসবে এইরকম। এখানে বন্ধু তোমার যে রোল নাম্বার, মানে registration number, date of birth, month, year বসিয়ে, ক্যাপচার বসিয়ে লগ ইন অপশানে ক্লিক করে তোমরা চেক আউট করে নিতে পারো। অথবা বন্ধুরা তোমার যদি ভুলে যাও কোনো কারণে, তুমি টেনশনের কারণে হয়তো ভুলে যাচ্ছ, তাহলে তুমি ফরগট পাসওয়ার্ড দিয়ে তোমরা এটা লগ ইন করে নিতে পারো, ঠিক আছে? তোমরা এটা তাই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের যে আজকে 17/3/2025-এ যে নোটিশ ক্রিয়েট করলো সেটা দেখে নাও। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও। এবং যারা যারা তোমাদের যে সিবিটি তোমাদের এলপির তোমাদের যে কল লেটারের প্রবলেম হচ্ছিলো তারা তারা দেখে নেবে, ঠিক আছে? তোমাদের এখানে পুরো ডিটেলসে তুলে ধরেছে যে টু ভিউ সিটি, ঠিক আছে, ডাউনলোড কল লেটার। তোমরা এলপির যে ভ্যাকান্সি করেছিলে, ঠিক আছে, এলপির ভালোই, তোমাদের কোনো প্রবলেম নেই, পরীক্ষা দাও। আর কিছুক্ষণ পরে তোমাদের পরীক্ষা হবে। পরীক্ষা সম্বন্ধে আরও ডিটেলসে জানতে গেলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, তোমাদের মতামত আমি জানিয়ে দেবো, ঠিক আছে? কোনো প্রবলেম হলে সেটা আমি জানার চেষ্টা করে দেবো, ঠিক আছে? হয়তো তোমাদের রিপ্লাই দিয়ে অথবা তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, তাই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। চলো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।